বাইরা আমার চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায় চা বিক্রি করতে গেলে আগে তুমি চা বিক্রি করে দেখাও যে আমি মুখ্যমন্ত্রী আমি কোনো পয়সা নিই না আমি মুখ্যমন্ত্রী প্রথম চা বিক্রি করছি পাইলে নারী পিছলে দর্শন হয়তো দেখা যাবে আসল মাতা মুখ্যমন্ত্রী কারণ উনি মুখ্যমন্ত্রী উনি স্বাস্থ্যমন্ত্রী উনি সরাসরি বেহার নিলজ্জ দোকান কাটা মুখ্যমন্ত্রী আজকে তার ফাঁসি চায় ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল ধনঞ্জয় চিৎকার করে বলেছিল আমি নির্দোষ একটা গরিবের ছেলে একটা সিকিউরিটির কাজ করতো এই বুদ্ধদেব ভট্টাচার্য তার ওয়াইফ মীরা দেবী সুপারিশে বুদ্ধদেব ভট্টার্য তাকে ফাঁসি দিয়ে দিল বুদ্ধি পড়ছে ফাঁসি দিয়ে দিল আজকে কোন তাকে বাঁচানোর জন্য আমাদের বেহা নিলজ্জ মুখ্যমন্ত্রী তার ফাঁসি চাইছে মুখ্যমন্ত্রী কেন ফাঁসি চাইছে আরে সঞ্জয় নর অফিস আছে তুমি তো ডবল নর অফিস তুমি তো ডবল নর অফিস তুমি তো ডবল নর অফিস আজকে বাংলার বুকে যত মৃত্যু হচ্ছে পঞ্চায়েত ভোটলে মৃত্যু হয় পৌরসভা ভোটলে মৃত্যু হয় কদিন আগে তোমার তৃণমূলের নেতা মাল্যতে খুন হলো তোমার কলকাতা বাড়ি দক্ষিণ কলকাতা উত্তর কলকাতাতে তোমার নেতাকে শুট আউট হতে হতে বেঁচে গেলে নর নর খাদক মুখ্যমন্ত্রী তুমি হয়ে গেছো কেন তুমি নির্বাচন কমিশনের কাছে লিখেছিলে ঘর ভাড়া দিয়ে খায় তাহলে যে বাড়িটাতে ঝাড়বাতি চলছে যে বাড়িটাতে লিপ চলছে যে বাড়িতে মোজাক পাথর চলছে ও বাড়িটা কার জবাব তোমাকে দিতে হবে মুখ্যমন্ত্রী সঞ্জয় রায়ের ফাঁসি দিতে চাই তিনি বলছেন আমার হাতে থাকলে ফাঁসি দিয়ে দিতাম আমার সঙ্গে রয়েছেন আইনজীবী আলী আফজাল চাঁদ কথা বলবো মুখ্যমন্ত্রী ফাঁসি দিতে চাই দেখুন মুখ্যমন্ত্রী প্রথম থেকেই যেদিন থেকে সঞ্জয় রায়কে ধরেছে ওটা রাজ্য সরকারের পুলিশ ধরেছে অন্য কেউ ধরেনি সেদিন থেকে মুখ্যমন্ত্রী চাইছে ওর ফাঁসি কারণ এই কারণে চাইছে অভয়া কাণ্ডে এই মুখ্যমন্ত্রী বলেছিল রাত দুটো পর্যন্ত জেগে আছিলেন রাত দুটো পর্যন্ত জেগে উনি কি করেছিলেন হোয়াট ইজ দিস কি করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী রাত দুটো পর্যন্ত থেকে উনি অভয়ার লাশটাকে তাড়াতাড়ি পুরি দেবার ব্যবস্থা করেছিল সন্দীপ ঘোষ ওনার ঘনিষ্ঠ যে সকালে বেলায় রেজিনেশন দেয় আর সন্ধ্যায় তার প্রমোশন হয় তাকে বাঁচানোর চেষ্টা করেছিল উনি ডাক্তার পান্ডেকে বাঁচানোর চেষ্টা করেছেন এবং বড় বড় যে মাথাগুলো আছে তাদেরকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি আমার আরজি করে ওই ডেড বডিটা বিজম করার ক্ষমতা ছিল করেনি তাই লাইসটা পুরি দিলে কারণ ওই জবাব দিতে পারবে আজকে এই কারণে মুখ্যমন্ত্রী চাইছে এই মুখ্যমন্ত্রী বেহা নিলজ্জ দোকান কাটা ধ্যামন মুখ্যমন্ত্রী সে কেনা বলেছিল কি বলেছিল আমি তো দশ লক্ষ টাকা অভার মাকে দিতেই পারি একটা মৃত্যুর দাম দশ লক্ষ টাকা হ্যাঁ জবাব দিতে পারবে আজকে যদি মুখ্যমন্ত্রীর বাড়ির কেউ মরে যেত উনার তো আলালের ঘরের দুলাল অভিষেক ব্যানার্জি মা না ছেলে না ভাইপো ভগবান জানে আল্লাহ জানে কিন্তু তার যখন চোখে অ্যাক্সিডেন্ট হয়েছিল দুর্গাপুর এক্সপ্রেসে উনি কেঁদে ছিলেন কেন কেঁদে ছিলেন কেন দুর্গাপুর তার আগে পর্যন্ত সিগন্যাল ছিল না যেই উনার অভিষেকের অ্যাক্সিডেন্ট হলো দুর্গাপুরে প্রতিটা মোড়ে মোড়ে চেকিং দিয়ে দিল প্রতিটা মোড়ে মোড়ে নীল আলো দিয়ে দিল প্রতিটা মোড়ে মোড়ে ট্রাফিক পুলিশ বসিয়ে দিল অর্থাৎ নিজের বেলায় আটি শুটি পরের বেলায় দাঁত হ্যাঁ বাপ রে চোরের মায়ের বড় গলা ওরে আমার অভিষেক রে ওরে আমার লালু রে আবার কি বলে অভিষেক ব্যানার্জি বাপের ব্যাপার হলে আমার কথা জবাব দেবে আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ লিপস এন্ড বাউন্স কোম্পানিটা কার কেন তুমি নির্বাচন কমিশনের কাছে লিখেছিলে ঘর ভাড়া দিয়ে খায় তাহলে যে বাড়িটাতে ছাড় চলছে যে বাড়িটাতে লিপ চলছে যে বাড়িতে মোজাক পাথর চলছে ও বাড়িটা কার জবাব তোমাকে দিতে হবে গরু চোরের মাথা বালি চোরের মাথা কাকু ওর একটা কাকু ছিল না বলে আমার বসকে কেউ ছুঁতে পারবে না তার কাকু হা হা এই অভিষেক ব্যানার্জি এই অভিষেক ব্যানার্জি তার আবার নাকি অ্যাকাউন্ট নেই অথচ চোখের চিকিৎসা করতে বাংলার মানুষের জনগণের চিকিৎসা হয় নীলসাদা হসপিটালে আর আমাদের আলালের ঘরের দোলাল লালু ভুলুর তার চোখের চিকিৎসা করতে হয় দুবাই যার আবার বউ সোনা বৌদি দমদম বিমানবন্দরে সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ে যায় মে কুচ কালা হয়তো দেখা যাবে আসল মাতা মুখ্যমন্ত্রী কারণ উনি মুখ্যমন্ত্রী উনি স্বাস্থ্যমন্ত্রী উনি স্বরাষ্ট্রমন্ত্রী ডাল মে কুচ কালা হয় শস্যের মধ্যেই ভূত বলছেন রাজ্য সরকারের চাকরি পেতে গেলে ইন্টারভিউ করতে হয় সব কিছু করতে হয় অনেক প্রসিডিওর আছে তার চেয়ে চায়ের দোকান করুন দশ বারো হাজার টাকা তো ইনকাম হয়ে যাবে আরে বাপ রে বাপ দিদি গো তুমি চায়ের কেতলি নিয়ে চা বিক্রি করতে বলছিলে আ চা বিক্রি করতে বলছো চায়ে এত লাভ তা চাকরিগুলো যখন রাজ্য সরকারের প্রাইমারি স্কুলের হাই স্কুলের চাকরিগুলো টাকা হল দশ লক্ষ টাকা বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে তাদেরকে বাঁচাতে সুপ্রিম কোর্টে কেন কেন কলেজ ঝুলছ কেন মনুসিংবি তাদের কোটি কোটি টাকা লক্ষ লক্ষ টাকা ফি সেই ফি এর টাকা তুমি কোথা থেকে দেখো কোথা থেকে দাও তোমার বাপের টাকা ওটা নবান্নের ছাপা নয় না কালীঘাটে ছাপা নয় নবান্নের ছাপা নয় আরে চা বিক্রি করতে হলে আগে তুমি চা বিক্রি করে দেখাও যে আমি মুখ্যমন্ত্রী আমি কোনো পয়সা নিই না আমি মুখ্যমন্ত্রী প্রথম চা বিক্রি করছি পাইলে নারী পিছলে দর্শন